নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবহাওয়ার একদমই একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে কিন্তু বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ পরিবর্তন। এদিকে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হচ্ছে। আগামী রবিবার পঁচিশ পঁচিশ তারিখ বলতে গেলে শনিবার চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, রবিবারের মধ্যে, শনিবার থেকে রোববারের মধ্যে ব্যাপক পরিমাণে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হবে সাগরে। এবং এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনকার আপডেট অনুযায়ী একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর এই যে ঘূর্ণিঝড়, এইটা যদি অ্যাকচুয়ালি স্থলভাগে গিয়ে আছড়ে পড়ে তবে এই কিন্তু ঘূর্ণিঝড়টির নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। তো আপনাদেরকে এই সম্বন্ধে দেখাবো যে এই ঘূর্ণিঝড় কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে, এছাড়াও বাংলার কোন কোন জেলায় কত ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, বর্ষা কবে বাংলায় প্রবেশ করছে। ইতিমধ্যেই ভারতের বেশ কিছু জায়গায় কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্রতিনিয়ত আপডেট পেতে হলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। তো সবার প্রথমেই আমরা চালু করলাম ঘূর্ণিঝড় শক্তি নিয়ে, এবং এই যে ঘূর্ণিঝড় শক্তি এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায়, আরব সাগরে তৈরি হচ্ছে। আগামী কবে তৈরি হবে সেটা একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দিই স্পষ্টভাবে। দেখুন, পঁচিশ তারিখ, তেইশ তারিখ, যেখানে আমরা লক্ষ্য করতে পারবো একুশ তারিখ বুধবার, বুধবারের থেকে কিন্তু ভারতের এই পশ্চিম ভাগে বলতে পারে এই যে গোয়া এবং মহারাষ্ট্র, এর কিছু জায়গার সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এবং এই ঘূর্ণাবর্ত একুশ এবং বাইশ তারিখ অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে তৈরি হতে পারে। আর আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন এই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তিও বাড়াবে। বৃহস্পতিবার বাইশ তারিখের মধ্যে আরও জলীয় বাষ্প একটটা হচ্ছে। দেখুন আস্তে আস্তে করে কিন্তু একটি গোলাকার নিচ্ছে, যেহেতু ঘূর্ণাবর্ত নিতে গেলে একদম গোল হতে হবে, তারপরে কিন্তু এরা পুরোপুরিভাবে জলীয় বাষ্প টানতে পারবে। তো বাইশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি পুরোপুরিভাবে ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে এবং বাইশ তারিখ রাত্রেবেলার পর থেকে কিন্তু এটি অনেকটা শক্তি বাড়িয়ে তুলবে, প্রচণ্ড শক্তি বাড়িয়ে তুলবে। তো এর ফলে ভারতের পশ্চিম ভাগের কিছু জায়গা, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, সরি বা তামিলনাড়ু, মহারাষ্ট্র, গোয়া এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে শুক্রবার তেইশ তারিখের মধ্যে যে ঘূর্ণাবর্ত সেটা আরও একটু করে শক্তি বাড়ানো শুরু করবে এবং দেখুন এই দেখুন আরও শক্তি বাড়িয়ে নিল। তেইশ তারিখের মধ্যে এটি প্রায় অনেকটাই শক্তিশালী হয়ে উঠছে। আর এরপর আমরা যখন তেইশ থেকে চব্বিশ তারিখে যাব, যে দুটো দিন আরও ভয়াবহ হতে পারে এই ঘূর্ণিঝড়টি। তো তেইশ তারিখ আমরা যে সর্বোচ্চ গতি সেটা একবার যদি মাপি তাহলে কত আমরা লক্ষ্য করতে পারবো একবার দেখে নিই। তেইশ তারিখ সর্বোচ্চ বায়ুর ঝাপটা বলছে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় বা একাশি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া কিন্তু বইতে পারে। এর কারণে ভারতের পশ্চিম ভাগের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, তারই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইবে। তো এরপর এটাকে আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে তেইশ তারিখে চব্বিশ তারিখ দেখবো। যেহেতু বন্ধুরা এটা এখনও তেইশ চব্বিশ পঁচিশ তারিখের একটি ব্যাপার আছে, এইটা দেখাচ্ছে ঘূর্ণিঝড় হয়ে উপরের দিকে এগোতে থাকবে, অর্থাৎ উত্তর পূর্ব পশ্চিম ভাগ দিকে আমরা দেখতে পাচ্ছি এগোচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি যে উত্তর পশ্চিম ভাগে ভাগেই এগোবে সেটা নিয়ে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। দেখা গেলো পরবর্তী আপডেটে এটি ভারতেও আছড়ে পড়তে পারে। তার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আপডেট প্রোভাইড করব, যাতে আপনারা প্রত্যেকটা জিনিস ভালোভাবে খুঁটিনাটি বুঝতে পারেন। তবে চব্বিশ তারিখ সন্ধ্যে সাতটার সময় যে সর্বোচ্চ গতি আছে ঘূর্ণিঝড়ের সেটা একবার আমরা দেখব কত হচ্ছে। সর্বোচ্চ গতি এটা আমরা দেখতে পাচ্ছি, সরি একবার আমরা আরেকবার দেখব। তো সর্বোচ্চ গতি প্রবলেম করছে আমাদের একটু, ম্যাপটা একটু হয়তো প্রবলেম করছে রেডারটা। তো এটার গতি যাই হোক আমরা মোটামুটি একশো কিলোমিটার ওপরে তো উঠেই গেছে যদি তেমন দেখা যায়। তো আমরা একবার সরাসরি চলে যাব এখানে বায়ু মোডে। বায়ু মোডে যদি আমরা সর্বোচ্চ গতি দেখি কত কী বলছে, দেখুন বায়ু মোডে বলছে সত্তর কিলোমিটারে প্রতি ঘন্টা, মানে বুঝতে পারছেন পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠলেই কিন্তু সেটি ঘূর্ণিঝড় উঠে যায় গিয়ে বায়ু মোডে। আর বায়ুর ঝাপটা মোডে তাহলে বুঝতে পারছেন যদি বায়ু মোডে সত্তর থাকে তাহলে মিনিমাম বায়ুর ঝাপটা মোডে একশোর ওপরেই থাকবে। তো এই আর বাদবাকি আরেকটা অংশ যদি আমরা দেখি তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে শুধু বায়ু মোডে, মানে এটি আগের থেকে শক্তিশালী হয়ে উঠছে চব্বিশ তারিখ সকালবেলা, অর্থাৎ পুরোপুরিভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে গিয়ে। তো এরপর আমরা এটাকে আরেকটু প্লে করে দেবো। প্লে করে দিয়ে এবার আমরা এই দেখুন আরও শক্তি বাড়াচ্ছে কিন্তু তেইশ চব্বিশ তারিখ সকাল দশটার মধ্যে আরও গভীর ভয়ঙ্কর হয়ে উঠছে এবং একশো চোদ্দো কিলোমিটার বা একশো সতেরো কিলোমিটার একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টা এর আমরা সর্বোচ্চ গতি কিন্তু চব্বিশ তারিখেই সকাল দশটার মধ্যে লক্ষ্য করতে পারছি। আর এর দাপটে ভারতের পশ্চিম রাজ্যগুলি পশ্চিম দিকের ব্যাপক পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হবে। আর এটা আবারও চব্বিশ তারিখ থেকে আমরা যখন পঁচিশ তারিখের দিকে যাচ্ছি দেখুন আস্তে আস্তে এটা উত্তর দিক অর্থাৎ গুজরাটের দিকে এগোচ্ছে এবং গুজরাটের দিক হয়ে এটি স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের দিকে কিন্তু এগোতে পারে। তবে পাকিস্তানের দিকে হবে কিনা একবার আমরা দেখে নিই, পঁচিশ তারিখে তো প্রবেশ করলাম। তো হ্যাঁ, এটা পশ্চিম দিক উত্তর পশ্চিম দিক বরাবরই এগোচ্ছে এবং এগোতে এগোতে যে গতি বা শক্তি তাতেও কিন্তু পরিবর্তন আসছে। দেখুন শক্তি আরও বাড়াচ্ছে। আর হ্যাঁ, এটি পাকিস্তানের দিকে এগোচ্ছে। যদি পাকিস্তানে এগোয় তাহলে কিন্তু পাকিস্তানে এটি পুরো একদম তছনছ চালাতে পারে পাকিস্তানের উপকূলে, আশা করি। আর ওদিকে যাওয়াটাও বেটারই আমি মনে করি। তো এই হচ্ছে আপডেট বর্তমানে রোববার পঁচিশ তারিখে। তো পঁচিশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণিঝড় উত্তর পশ্চিম দিক তো দিক বরাবর এখানে একটা এগানোর চান্স রয়েছে। তবে এটা পাকিস্তানেও যেতে পারে, ওমানেও যেতে পারে, অথবা ইয়েমেনের দিকেও যেতে পারে। তা এছাড়া ভারতের ভূখণ্ডের দিকেও আসতে পারে যদি পরিবর্তন হয়। তো তো এই হচ্ছে ঘূর্ণিঝড়ের আপডেট। এবারে আমরা স্পষ্ট আপনাদেরকে দেখাবো আন্দামানের দিকেও কিন্তু একটি ঘূর্ণাবর্তের তৈরি হওয়ার চান্স রয়েছে। এই দিক থেকে এই ঘূর্ণিঝড় চলে গেলে এরপরে আরেকটা ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে পারে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। কিন্তু ইতিমধ্যেই আন্দামানের হাফ অংশে, অর্থাৎ এই অংশটুকুর মধ্যে কিন্তু নিচের এই পোর্শনটুকুর মধ্যে পুরোপুরিভাবে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। ভালোভাবে শুনবেন, বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে এই দিকগুলোতে, অর্থাৎ আন্দামানের হাফ জায়গায় ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি এবং গরম থেকে কিন্তু মানুষ এবারে পাচ্ছে মুক্তি, যে কারণে বর্ষা প্রবেশ করে গেছে এর কারণেই। তো এছাড়াও আমরা এবার সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে আগামী কয়েকদিন, আগামী দশ দিন। তবে আমরা যদি দেখি আজ বর্তমানে এখনকার আপডেট অনুযায়ী আজ কিন্তু রাত্রেবেলা নাগাদ কোথাও কোথাও বৃষ্টি রয়েছে বর্ধমানের দিকে, বিষ্ণুপুরের দিকে, চন্দ্রকোনা, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া এই দিকগুলোতে, খড়দার দিকে, চন্দননগর দিকটাতে। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ মানচিত্র দেখাই, উপগ্রহ চিত্র, তাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি স্পষ্ট দেখুন নতুন করে কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। উড়িষ্যার উপর দিয়ে একটি মেঘ তৈরি হয়েছে যেটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করছে, যার ফলে ঝাড়খণ্ড এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এদিকগুলো মেঘাচ্ছন্ন হচ্ছে, জামশেদপুর, জাগুদ্দা। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এটি দীঘার দিকে প্রবেশ করবে। আস্তে আস্তে করে আরও অন্যান্য রাজ্য, অন্যান্য জেলাগুলিতে প্রবেশ করতে পারে, কারণ অনেকটাই গভীর এবং শক্তিশালী মেঘ রয়েছে, ঘন কালো মেঘ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এর প্রভাবে উড়িষ্যাতেও কামাখ্যানগর, ভুবনেশ্বর এদিকগুলো, বালাসোর ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন। তারই সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশেও কিন্তু এবং ছত্তিশগড়েও কিন্তু এর মেঘের প্রভাবে অনেকটাই বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, হওয়ার চান্স রয়েছে। তবে এই হচ্ছে বর্তমানের উপগ্রহ চিত্র। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহের ওপর থেকে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, সিলেট এদিক থেকেও একটা মেঘ তৈরি হয়েছে, তরাইল, মৌলভী আরও অন্যান্য জায়গা থেকে, যার ফলে এদিকেও কিন্তু একটা বৃষ্টির চান্স রয়েছে। এছাড়া শিলং অর্থাৎ মেঘালয়ের দিক থেকেও কিন্তু আমরা একটা বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। এ হচ্ছে বর্তমানে উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র। একবার যদি আপনাদেরকে আমরা বঙ্গোপসাগরের চিত্র দেখাই তাহলে দেখুন বঙ্গোপসাগরে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা মৌসুমি বায়ু প্রবেশ করার কারণে পুরো কিন্তু মেঘে মেঘাচ্ছন্ন, পুরো বঙ্গোপসাগরে কিন্তু কন্ডিশনটা কি বৃষ্টির কন্ডিশন পুরো এই দিক থেকে। এবার আস্তে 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 করে এটি পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করবে। আর এদিকে ভারতের দক্ষিণ ভাগে তো পশ্চিম ভাগেতে ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন কন্ডিশন। এ দেখুন এই দিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এবার আমরা চলে যাব আবার বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে এবার দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন। তো রাত্রেবেলা নাগাদ তো এই দিকগুলোতে একটা বৃষ্টির চান্স রয়েছে, পশ্চিমবঙ্গ হয়ে আস্তে আস্তে কলকাতার দিকে প্রবেশ করতেও পারে।
কিন্তু আগামীকাল ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং হয়ে বৃষ্টি ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হবে। একই সঙ্গে অসম হয়ে এদিকে রংপুর হয়ে ময়মনসিংহ, সিলেট হয়ে দক্ষিণবঙ্গের দিকে আসবে এবং যার প্রভাবে সবার প্রথম উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির চান্স রয়েছে। আস্তে আস্তে করে বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গেও এই বৃষ্টিটা হওয়ার চান্স রয়েছে, যেমন কন্টাই, হলদ, খেজুরি, তারপরে হচ্ছে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, ডায়মন্ড হারবার, জয়নগর, বজবজ, কলকাতা নিউ টাউন, বিষ্ণুপুর, বালিচক, গোসাবা হয়ে এদিকে লোহাগাড়া, লালমোহন, শ্যামনগর, পিরোজপুর এবং বরিশাল দিকগুলোতে। তারই সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী দিকেও অনেকটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগাবো, এগিয়ে গেলে একদম মোটামুটি রাত্রি বা সন্ধ্যেবেলা থেকে রাত্রিবেলার মধ্যে যদি দেখি আপডেটটা, তাতে বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় কিন্তু বাড়তে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এবং দুর্গাপুরের উত্তরভাগের কিছু জায়গা, আসানসোল, রঘুনাথপুরের এবং চিত্তরঞ্জনের কিছু জায়গা পূর্বভাগের, একই সঙ্গে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, রামপুরহাট হয়ে মালদার দক্ষিণ ভাগ, সেখানেও কিন্তু আমরা কিছুটা অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে এই জায়গাটুকুর মধ্যে। একই সঙ্গে এই বৃষ্টি রাজশাহী, মেহেরপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, শৈলকুপা এদিকগুলোতে হতে পারে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট হয়ে বরিশাল, চিটাগং, মতিরহাট এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে হওয়ার চান্স রয়েছে। তো এদিকে উড়িষ্যাতেও প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা উড়িষ্যাতেও আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা আরেকটু রাত্রের দিকে যাব। রাত্রের দিকে গেলে দেখুন বন্ধুরা, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এবং দুর্গাপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টির চান্স অনেকটা থাকতে পারে। যেমন পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়েও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকালও রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এদিকগুলোতেও ব্যাপক পরিমাণে রয়েছে কালাই অংশে এবং ঢাকা অংশে। একই সঙ্গে আগরতলা, ত্রিপুরা এদিকেও অনেকটাই প্রভাব রয়েছে। এরপর আমরা আঠেরো তারিখে যদি কন্ডিশনটা দেখি, আঠেরো আঠেরো তারিখ কী থাকবে, তো সকালবেলা আবারও সেই ভোরবেলা থেকে কিন্তু আঠেরো তারিখে উত্তরবঙ্গ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক না কেন, আস্তে আস্তে করে এই বৃষ্টি মালদা হয়ে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আসবে। মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে দক্ষিণবঙ্গের দিকে আসার চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একটু ম্যাপে গন্ডগোল করছে বন্ধুরা, যেহেতু আজ আমি এখন বর্তমানে রয়েছি দীঘায়, তো দীঘায় থাকার কারণে কিন্তু হোটেলে আমার এখানে অতটা ভালো টাওয়ার পাওয়া যাচ্ছে না, তার কারণেই আমরা কিন্তু একটু ডিস্টার্বের সম্মুখীন হচ্ছি এই উইন্ডিতে। তো আশা করি এর পরের আপডেটগুলো তার ডিস্টার্ব হবে না। তবে রোববার আঠেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের তো ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে এবং আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গ এই ঝড় বৃষ্টি আসতে পারে বিকাল বা রাত্রের দিকে। দেখুন অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটাকে বেশি বড় করে টানবো না, কারণ অনেকটা ডিস্টার্ব করছে। এভাবে আপডেট করলে কিন্তু আশা করি অনেকটা ডিস্টারবেন্স হচ্ছে আপনাদেরও। তো এখানে আঠেরো তারিখ অবধি লাস্ট দেখাবো আমরা। এই দেখুন কলকাতা বা পুরো দক্ষিণবঙ্গ নিয়ে আমরা কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা এই দেখুন রয়েছে। একই সময় উত্তরবঙ্গ কিন্তু সে সময় ব্যাপকভাবে ভাসাবে। আর এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি কি এই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, দুর্গাপুর হয়ে এদিকে উড়িষ্যা হয়েও কলকাতার দিকে, কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ব্যারাকপুর, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা হয়ে উপকূলেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা উনিশ তারিখেও দেখতে পারলাম। আর এদিকে তো উত্তরবঙ্গ থাকবে। এদিকে উনিশ, আবার এদিকে সোমবার উনিশ তারিখেও ভোরবেলা থেকে আবারও সেই উত্তরবঙ্গ থেকে বৃষ্টি আরম্ভ হবে এবং আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণবঙ্গে আসবে। তো বন্ধুরা এই রাখলাম এখনকার আপডেট, আর বেশি বড় করলাম না, উনিশ তারিখ অবধি দেখিয়ে দিলাম। এরপরে আবার উনিশ তারিখের থেকে আপডেট আমরা পরবর্তী আপডেটে আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।